বন্ধুরা, আজকের গল্প সিংহ রাজার অত্যাচার। একদিন বনের রাজা সিংহ তার বনের পশু পাখিদের কারণে অকারণে মারতে লাগলো। বনের রাজা সিংহের এমন অত্যাচারে বনের পশু পাখিরা অতিষ্ঠ হয়ে যায়। বনের সব পশু পাখিরা এক জায়গায় মিলিত হয়ে তারা ভাবতে থাকে, কি করে এই দুষ্টু সিংহকে উচিত শিক্ষা দেওয়া যায়। এসব ভাবতে ভাবতে শিয়ালের মাথায় এক দারুণ বুদ্ধি এলো। এরপর শিয়াল তার বুদ্ধিটা বনের পশু পাখিদের বলতে লাগলো। শিয়ালের বুদ্ধিমতো টুনিকে পাঠানো হলো ওই দুষ্টু সিংহের কাছে। টুনি গিয়ে পৌঁছালো সিংহের গুহায়।
মহারাজ, আমাকে বাঁচান, আমাকে বাঁচান মহারাজ, আমি খুব বিপদে আছি মহারাজ। মহারাজ, এই বনের শেষ প্রান্তে যে গুহাটা আছে, ওই গুহায় একটা নতুন প্রাণী এসেছে। সে দাবি করছে সে নাকি তোমার চেয়েও অনেক শক্তিশালী। সে আমায় ধাওয়া করেছিল। আমি কোনো মতে প্রাণ বাঁচিয়ে আপনার কাছে এসেছি মহারাজ। মহারাজ, আমাকে বাঁচান। সে বারবার বলছে সে নাকি আপনার থেকেও অনেক বড় শক্তিশালী।
টুনির মুখে এরকম কথা শুনে সিংহ অনেক রেগে যায়। এরপর সিংহ টুনিকে বলে তাকে সেখানে নিয়ে যেতে। এরপর টুনি সিংহকে নিয়ে যায় জঙ্গলের শেষ প্রান্তে সেই গুহার কাছে।
মহারাজ, ওই যে দেখুন গুহাটা, আমি আর ওদিকে যাব না, আপনি যান। আমি গেলে যদি আমাকে খেয়ে ফেলে, আপনি যান মহারাজ।
এরপর সিংহ রেগে সেই গুহার ভেতর প্রবেশ করলো। অমনি পাশে লুকিয়ে থাকা হাতি গুহার মুখে থাকা বড় পাথরটি ঠেলে গুহার মুখটি বন্ধ করে দিল। এরপর সিংহ ওই গুহার ভেতরে আটকা পড়ে চিৎকার করতে লাগলো। দুষ্টু সিংহ ওই গুহার ভেতরে আটকা পড়ে মারা গেল। বনের পশু পাখিরা দুষ্টু সিংহকে উচিত শিক্ষা দিতে পেরে অনেক আনন্দ করতে থাকে। তারপর থেকে বনের পশু পাখিদের আর কোনো ভয় থাকে না। তারা অনেক আনন্দের সঙ্গে ওই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
শোনো টুনা, আমার যে অন্তিম সময় ঘনিয়ে এসেছে, তুমি এই মেয়েটাকে দেখে রেখো গো। ওর কপালে মায়ের আদরটুকু জুটলো না, তুমি ওকে আগলে রেখো টুনা। তোমরা দুজনে সাবধানে থেকো।
এরপর টুনি মারা যায়।
টুনি, তোমার কি হয়ে গেল টুনি? তুমি আমাদেরকে একা রেখে কোথায় চলে গেলে? এই ছোট্ট মেয়েটাকে নিয়ে এখন আমি কি করব টুনি? হায় সৃষ্টিকর্তা, তুমি আমার টুনিকে কেন কেড়ে নিলে?
টুনি মারা যাওয়ার পর টুনা খুবই ভেঙে পড়ে। তার ছোট্ট মেয়েকে নিয়ে টুনা খুবই কষ্টে জীবন কাটাতে থাকে।
এভাবে আর কতদিন টুনা দাদা? চোখের জল ফেললে তো টুনি আর ফিরে আসবে না। বলছি কি টুনা দাদা, তুমি বরং আরো একটা বিয়ে করো, এতে মুনিও একটা নতুন মা পাবে, আর তোমার সংসার আগলে রাখার মতো কেউ থাকবে। তুমি যতই মুনিকে ভালোবাসো না কেন, ওর তো মায়ের আদর ভালোবাসা পাওয়ার দরকার আছে বলো। আমি যে কি করব কাকলি দিদি, আমি কিছুই বুঝতে পারছি না। আমি যদি আবার বিয়ে করি তাহলে সৎ মা মুনিকে দেখার বদলে যদি অত্যাচার নির্যাতন করে তখন কি হবে? এসব নিয়ে ভয় পেও না টুনা দাদা, সব মেয়ে তো আর একরকম না। আমার যা ভালো মনে হলো আমি তাই তোমাকে বললাম, এবার কি করবে সেটা তুমি দেখো।
এরপর কাকলি ওখান থেকে চলে যায়। টুনাও বাসায় ফিরে আসে। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। টুনা আবারও একটা বিয়ে করলো। টুনা মালতীকে বলতে লাগলো,
টুনি মারা যাবার পর আমি এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে তোমাকে বিয়ে করেছি, তুমি শুধু এই মেয়েটাকে আদর যত্নে আগলে রেখো। তুমি কিচ্ছু চিন্তা করো না গো, আমি মুনিকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসবো।
মালতীর এমন কথায় টুনা খুবই খুশি হলো। পরের দিন সকালে,
মা, তুমি একা একা খাবার খাচ্ছ, আমাকে একটু খেতে দাও না, আমার যে বড্ড খিদে পেয়েছে। এই, আমি খাবার সংগ্রহ করে এনে তোকে কেন খেতে দেব? যা, তুই নিজের খাবার নিজে সংগ্রহ করে খা। এসব কি কথা বলছো তুমি মা? তুমি যদি খাবার খেতে না দাও তাহলে আমাকে কে খেতে দিবে? বাবা তো সেই সকালে বাসা থেকে বেরিয়ে গেছে। দাও না মা আমাকে একটু খাবার। এই, আমাকে শান্তিতে খেতে দে তো, একেবারে মামা করবি না। আমি তোর মা নই, তুই আমার সন্তান নয়, যা ভাগ এখান থেকে। মা, তুমি আমাকে খেতে না দিলে বাবা বাসায় এলে আমি কিন্তু সবটা বলে দেব। কি, তুই আমাকে তোর বাবার ভয় দেখাস? দাঁড়া, দেখাচ্ছি মজা তোকে।
এরপর মালতী মুনিকে বাসার বাইরে ফেলে দেয়। মুনি উড়তে পারতো না। বাসা থেকে নিচে পড়ার কারণে মুনি খুবই আঘাত পায়। কিছুক্ষণ পর টুনা বাসায় ফিরে দেখে মুনি বাসার বাইরে পড়ে আছে। টুনা মুনিকে জিজ্ঞেস করে,
কি হয়েছে মা, তুই এখানে পড়ে আছিস কেন?
এরপর মুনি টুনাকে পুরো ঘটনাটি বলে ও তার পরপরই মুনি মারা যায়। টুনা বাসায় গিয়ে মালতীকে বলতে লাগলো,
আমি এই ছোট্ট মেয়েটির জন্য তোকে বিয়ে করেছিলাম, আর সেই তুই কিনা আমার মেয়েকে মেরে ফেললি। বেরিয়ে যা বলছি এখান থেকে, বেরিয়ে যা।
টুনা মালতীকে বাসা থেকে বের করে দেয় ও তার মেয়ের মৃতদেহের সামনে বসে বসে কাঁদতে থাকে। গ্রীষ্মের এক বিকেলে একটি টুনটুনি পাখি মনের আনন্দে গাছের ডালে বসে গান গাইছিল। হঠাৎ টুনি পাখিটি লক্ষ্য করল একটা ইঁদুর অনেক কষ্ট করে তার খাবার বয়ে নিয়ে যাচ্ছে। টুনি পাখিটি ইঁদুরটিকে বলতে লাগলো,
এত কষ্ট করছো কেন ভাই? এসো আমরা দুজনে গান গাই, নাচি, খেলা করি।
এই কথা শুনে ইঁদুরটি বলতে লাগলো,
আর কিছুদিন পরেই বৃষ্টি শুরু হবে, আমাকে তার জন্য খাবার সংগ্রহ করে রাখতে হবে। তুমিও সময় নষ্ট না করে খাবার সংগ্রহ করে রাখো বন্ধু।
ইঁদুরের এমন কথা শুনে টুনি বলতে লাগলো,
বৃষ্টি আসতে এখনো অনেক দেরি, ও নিয়ে চিন্তা করো না বন্ধু, বৃষ্টি আসার আগেই আমি খাবার সংগ্রহ করে নেব।
টুনির এমন কথা শুনে ইঁদুরটি আর কথা বাড়ালো না। সে খাবার নিয়ে তার বাসায় চলে গেল। টুনি অবহেলা করে সময় কাটিয়ে দিল। এদিকে দেখতে দেখতে গ্রীষ্ম শেষ হয়ে বর্ষা শুরু হলো। টুনির বাসায় কোনো খাবারই ছিল না। খিদেয় কাতর হয়ে টুনি পাখিটি তার প্রতিবেশী কোকিলার কাছে গেল ও কোকিলাকে বলতে লাগলো,
কোকিলা দিদি, আমাকে কিছু খাবার দাও না, আমার বাসায় একটুকুও খাবার নেই, এদিকে আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করো।
টুনির এমন কথা শুনে কোকিলা বলতে লাগলো,
শোনো টুনি, আমার বাসায় অল্প কিছু খাবার রয়েছে, তোমাকে দিয়ে দিলে আমরা কি খাবো? তুমি অন্য কোথায় দেখো, আমার কাছে খাবার নেই।
জঙ্গলের কারো কাছে কোনো সাহায্য না পেয়ে অবশেষে টুনি ওই ইঁদুরের কাছে গেল কিছু খাবার চাইতে। ইঁদুরের বাসায় পৌঁছে টুনি বলতে লাগলো,
ইঁদুর ভাই, বাসায় আছো?
টুনির আওয়াজ পেয়ে ইঁদুরটি বাসার বাইরে বেরিয়ে এলো। ইঁদুরটিকে দেখে টুনি বলতে লাগলো,
ইঁদুর ভাই, আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আমার বাসায় একটুকুও খাবার নেই, তুমি আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করো, আমার খুব খিদে পেয়েছে, এই বৃষ্টির কারণে আমি খাবার সংগ্রহ করতে পারছি না।
টুনির এমন কথা শুনে ইঁদুরটি বলতে লাগলো,
তুমি যদি সেদিন আমার কথা শুনতে তাহলে আজ তোমাকে আমার কাছে আসতে হতো না, ক্ষুধায় এমন কষ্ট পেতেও হতো না।